সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে চিতল মাছের পোনা। এগুলো সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা, সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজের পোনা। আপনারা যারা চিতল মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা এই চিতল মাছগুলো আপনার সর্বোচ্চ আপনার ছয় থেকে সাত মাসে বাজারজাত করতে পারবেন। আর এই চিতল মাছগুলো আপনি প্রতি শতকে পঞ্চাশ থেকে ষাট পিস পর্যন্ত চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা যারা দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা ও ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল মাছের পোনা খুঁজতেছেন এবং কি original hundred percent monosex tilapia মাছের পোনা ও থাই পাঙ্গাস মাছের পোনা, কার্প জাতীয় যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে যে কোনো ধরনের মাছ চাষ সম্পর্কে তথ্য পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারিতে সকল ধরনের তথ্য পরামর্শ দিয়ে থাকি। তাই দেরি না করে এখন চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।